আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, এ পৃথিবীতে বসবাস করতে গেলে, চলাফেরা করতে গেলে প্রত্যেকটা প্রাণীর রিজিকের প্রয়োজন হয়। তবে রিজিক বলা হয় ওই সকল বস্তুকে যে সকল বস্তু প্রয়োজন হয় জীবন যাপন করতে গিয়ে, সেগুলোকে বলা হয় রিজিক। তবে অনেকে এমন আছেন যে সঠিকভাবে চেষ্টা করছেন, প্রচেষ্টা করছেন, এরপরও নিজেদের প্রয়োজনীয় রিজিক প্রয়োজন মতো মিলছে না বা চেষ্টা অনুযায়ী মিলছে না, ফ্যামিলির খরচ মিলছে না। তাদের জন্যে একটি ছোট দোয়া বর্ণনা করব, যে দোয়াটি তাবারানি কিতাবের মধ্যে এসেছে। এ সম্পর্কে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, যে ব্যক্তিকে আল্লাহ তাআলা কোনো নিয়ামত বা অনুগ্রহ করেন সে যেন বেশি বেশি করে আলহামদুলিল্লাহ বলে। বোঝা গেল প্রিয় বন্ধুরা, আল্লাহর যে কোনো নিয়ামত পেলে বেশি বেশি শুকরিয়া আদায় করলে আল্লাহ নিয়ামত বাড়িয়ে দিবেন। আলহামদুলিল্লাহ, এর জন্য আমরা বেশি বেশি করে বলবো যখন নিয়ামত পেয়ে যাব। আর যে ব্যক্তি চিন্তা পেরেশানি নিমজ্জিত হলো বা চিন্তা পেরেশানিতে তাকে গ্রেপ্তার করলো, আল্লাহর নিকট তিনি ক্ষমা চাইবেন, ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বেশি বেশি করে পড়বেন। আর যে ব্যক্তির রিজিক বিলম্ব হচ্ছে, প্রয়োজনীয় মাপে রিজিক মিলছে না, সে বেশি বেশি করে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই দোয়াটি বলবে। সুপ্রিয় দর্শক, এ হাদিস দ্বারা বোঝা যায় যে কোনো ব্যক্তি রিজিক পাইলে আলহামদুলিল্লাহ বেশি বেশি বলবে, আর পেরেশানি চিন্তার ভিতরে নিমজ্জিত হলে আস্তাগফিরুল্লাহ বেশি বেশি পড়বে, এবং অভাব অনটনের ভিতরে বা রিজিক আসতেছে না বা রিজিক বিলম্ব হচ্ছে, সে তখন বলবে বেশি বেশি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।